রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকের বিষয় হলো খুব গুরুত্বপূর্ণ আমাদের চলার জীবনে, যা শ্রী শ্রী ঠাকুর বলেছেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমরা পথিক ও যাত্রী, পারছি না, হবে না, হচ্ছে না, এইসব কথা শুনতে কিন্তু আমি রাজি নই। বেদের যুগে কিন্তু ছিল না, হচ্ছে না, হবে না, পারবো না, কিভাবে হবে। তাদের শিক্ষা ও মন্ত্র ছিল পারবে, পারবো, হতেই হবে। তাদের শিক্ষা মন্ত্র ছিল পারবে, পারবো, হতেই হবে। মনে রেখো, তোমরা পথিক ও যাত্রী। পারছি না, হচ্ছে না, হবে না, এ কথা শুনতে আমি ভালোবাসি না। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন পারতেই হবে, করতেই হবে, এটাই হচ্ছে আমাদের চলার পথের প্রতিজ্ঞা, এটাই ধর্ম। ধর্ম ধর্ম কি করছো? যা বললাম এসবই হলো ধর্মের কথা। ধর্মের মূল কথা হলো নিজেকে পবিত্র করো, নিজে পবিত্র হয়ে দেশকে পবিত্র করো। মুনি ঋষিগণ যে ধ্যান ধারণা যাগযজ্ঞ করেন, এই পবিত্রতা রক্ষার জন্যই করেন। ধর্ম ও আধ্যাত্মিকতার মধ্যে অনুভূতি, দর্শন, সিদ্ধি, মুক্তি ও নির্বাণের কথা তোমরা শুনেছ। এ সম্পর্কে এখন বিশেষ কিছু বললাম না, কিন্তু এ কথা মনে রেখো যে সাধনা ও ধ্যান ধারণা করলে এগুলো হয়, সে সবেরই বেনিফিট পাবে। যে মত ও পথ তোমাদের দেওয়া হলো তাতে প্রতি মুহূর্তে অনুভবের মধ্য দিয়েই অনুভূতির রাস্তা খুঁজে পাবে। এখানে যে সিদ্ধি মুক্তি নির্বাণের কথা শুনে আসছো সেসব সম্পর্কে অবগত হতে পারবে, কারণ সমাধানের পথ দিয়েই তোমাদের জন্য সেই পথ বলে দেওয়া হয়েছে। সমাধানের পথ কিন্তু আমাদের রয়েছে। আলাদা ব্যাখ্যা করে বোঝালে তার থেকে বেশি কিছু বুঝবে না। যে কর্মধারায় তোমাদের পথ করে দেওয়া হলো, এই পথে সব উপলব্ধি তোমাদের আসবে। ছোট একটা বীজ থেকে এত বড় একটা গাছ যে হয় তা যেমন বুঝতে পারো হচ্ছে যে তা যেমন ব্যাখ্যা করে বোঝাবার প্রয়োজন হয় না। যে মহাধ্বনি তোমাদের হাতে ও কর্ণে দেওয়া হয়েছে তা থেকেই তোমাদের দেহক্ষেত্রে ফুটে উঠবে সেই গাছ ও তার ফুল ও ফল। কিভাবে দেহক্ষেত্র ফুলে ফলে ভরে যাবে তা এই নামের চর্চা ও সেই নামের নাম অনুযায়ী কাজের মাধ্যমেই বুঝতে পারবে। ধ্বনি থেকেই সব সৃষ্টি, বিশ্বব্রহ্মাণ্ড চলছে এই ধ্বনির ইঙ্গিতে। সুতরাং এই ধ্বনির মাধ্যমেই সব বুঝতে পারবে। এই রাম নারায়ণ রাম, এই নাম গানেই আনবে প্রেম, ভালোবাসা ও স্নেহ, মমতা। তাহলে এই রামনারায়ণ রাম এই গানে কি নিয়ে আসবে? প্রেম, ভালোবাসা, স্নেহ ও মমতা। সাথে সাথে গড়ে উঠবে আত্মোন্নতির ধারা।
সাথে সাথে কিন্তু আমাদের সেই আত্ম উন্নতির ধারাও কিন্তু গড়ে উঠবে। কিভাবে হবে, কেমন করে হবে, সে ভাবনা ভাবার প্রয়োজন নেই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এমনই এর মাহাত্ম্য যে বীজ থেকে ফুটে ওঠার মতো আপনা হতেই সব হয়ে যাবে। সেই যুগে সমাজ যেমন সত্য ও ন্যায়ের পথে বেছে নিয়েছিল, বেদের নাম ও গানের মাধ্যমেই এই যুগেও তোমাদের সকলকে সেই পথের অনুযায়ী হতে হবে। আশ্রয় হবে তোমাদের এই মহানাম রাম নারায়ণ রাম। জানি তোমাদের কঠিন পরীক্ষায় নামতে হয়েছে, কঠিন পাথর কেটেই তোমাদের সুফল ফলাতে হবে। দুর্গম পথের যাত্রী তোমরা, সন্তান দলের সন্তান তোমরা, এই দুর্গম পথেই সকলকে সুন্দরকে তৈরি করে নিতে পারবে। মনে রেখো, বেদশাস্ত্র ও রামনারায়ণ রাম তোমাদের হাতিয়ার। তাহলে আমাদের এই রামনারায়ণ রামকে কিন্তু আমাদের শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ হাতিয়ার কিন্তু বলা হয়েছে। বেদের যুগে ছিল পারবে, পারবো, হতেই হবে, এগুলো কিন্তু আমাদের মধ্যে রাখতে হবে। তাদের মনের গঠন ছিল এমনই, তারা কখনো হতাশা নিরাশায় বসে থাকতো না। যত বিপরীত ঝড় ঝঞ্ঝাট আসুক না কেন তার মধ্য দিয়ে পথ করে নিত। অবশ্য আজকের সমাজে আমরাও কিছু আয়ত্ত করে নিয়েছি। সেদিনের বেদজ্ঞরা আজ রগড় করে নিশ্চয় বলতেন, তোমরাও কম নও, তোমরাও কঠিন সাধক। কেমন শৃঙ্খলার জায়গায় উচ্ছৃঙ্খলতার সৃষ্টি করছো, সুন্দর মনকে কেমন সহজে কলুষিত ও সুগমকে করছো দুর্গম, সহজকে করছো কঠিন। কেমন অভাবমুক্তকে অভাবের দ্বারে পৌঁছে দিয়েছো, মুক্ত অবস্থাকে করেছো পিঞ্জরে আবদ্ধ, বন্যজন্তু হিংস্রতাকে নিজেদের মনে কেমন ভালোভাবে গেঁথে ফেলেছো। কত বড় সাধক হলে এগুলো আয়ত্ত করা যায় বলো তো? শ্রী শ্রী ঠাকুর বলছেন, আজ যা চলছে তাও সাধনাই বটে। কে কার ক্ষতি করবে, কে কার উপর আধিপত্য করবে, তারই সাধনা চলছে। বেদের নাম ভাঙিয়ে নানা প্রতিষ্ঠান চারিদিকে গড়ে উঠেছে, খপ্পরে ফেলে বিপরীত বুদ্ধি তৈরি করার উদ্দেশ্য। বেদের যুগে কঠিন সাধনার সঙ্গে আজকের সমাজের সাধনার তফাৎ হলো ওইখানেই। যাই হোক, সন্তান দলের কর্মী সন্তানদের এই বিষয়ে সম্পূর্ণ সজাগ থাকতে হবে। কর্মধারাও সেইভাবে নিয়ন্ত্রিত হবে। আজ সন্তান দলের কাজ হলো দেশের সর্বত্রই শাখা প্রশাখায় দলকে বর্ধিত করা এবং যে কোনো উপায়েই হোক বেদের মত ও আদর্শ প্রচার কার্যে নেমে যাওয়া। বেদের যুগের কর্মীরা শিলায়, পাথরে, পর্বতের গায়ে, গাছের বেদের বাণী খোদাই করে প্রচার করত। এমনকি ললাটে, বাহুতে এবং বুকে লিখে তারা বেদ প্রচার করত। সুতরাং এই প্রচার কার্য হলো ছেলে মেয়ে নির্বিশেষে সন্তান দলের প্রতিটি সন্তানের মহান কর্তব্য। শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের এখানে নির্দেশ দিয়ে দিয়েছে, আমাদের কর্তব্য কি তাও কিন্তু বলে দিয়েছে। কলা কলাকৌশলে যেভাবেই হোক আর যে পথ অবলম্বন করেই হোক এই বেদ প্রচারের কাজে নেমে যেতে হবে। পরিস্থিতি অনুযায়ী এটা তো আজ ভালোভাবেই বুঝতে পারছো যে আজকের কোনো প্রতিষ্ঠান বা দল দ্বারা আর কিছু হবে না, হবার নয়। একমাত্র সন্তান দলই বেদ প্রচারক হিসেবে, বেদের ধারক ও বেদের বাহক হিসাবে এ কাজ করতে পারবে। সেদিন প্রায় সমাসন্ন। তোমরা তো জেনেই গেলে বেদ কি চাই, কি বলতে চাই, বেদের ধর্ম কি। যা বলা হলো এ সবই বেদের সাধনা মার্গের ও ধ্যান ধারণার প্রথম ও প্রধান অঙ্গ। তোমরাও বেদগান করবে, বেদের প্রচার করবে, বেদের সাড়া সবার মধ্যে জাগিয়ে তুলবে। বেদের সাম্যের সুরে সমতার তালে সমন্বয়ে আপনিই সাড়া জেগে উঠবে ভিতরে ও বাইরে। অনুভূতি, দর্শন, মুক্তি, নির্বাণের চিন্তা নিয়ে আলাদা করে মাথা ঘামাতে হবে না। বিষয়টা সম্বন্ধে ধারণা পরিস্ফুট থাকলে তা নিয়ে আর মাথা ঘামাবার দরকার হয় না। ঘরে বসে সূর্যের আলো পেরে সূর্যালোকে যাবার প্রয়োজন হয় কি? তেমনি সিদ্ধিমুক্তি নির্বাণের সাড়া ও স্বাদ যদি এইসব কাজের মধ্যে দিয়েই পেয়ে যাও, তবে ঘর ছেড়ে বনে গিয়ে সাধনার প্রয়োজন হবে না। বাবাজি ব্রহ্মচারী বা মহতগিরি করার এবং সাজার সাধও আর জাগবে না। ভাবের কথায় বেদ বেশি আমল দেননি, কারণ ওটা আপনা আপনি আসবে। প্রথমেই ভাবের জগতে ডুবতে গেলে সব গুলিয়ে যাবার ভয় থাকে। বেদ তাই সাধনা মার্গের ভাবটার কথা না বলে যে ভাবনার কথা বলেছেন, সেই ভাবনাটা হলো বাস্তবভিত্তিক। বস্তুর ভাবনাকেই বেদ ভালো করে ভাবতে নিষেধই করেছেন, বা বস্তুকে অবলম্বন করেই এগিয়ে যাবার নির্দেশ আছে বেদে। যা বাস্তবে নেই সেরকম কল্পনা করতে বা সেরকম মন গড়া চিন্তায় কাল কাটাতে নিষেধ করেছেন। কথা বলবে, কাজ করবে, চিন্তা করবে, বাস্তবতার দিকটা বজায় রাখবে। আজকের পরিস্থিতিতে যেটা সবচেয়ে বড় অভাব, সকল প্রতিষ্ঠান ও সাধুগুরু মহা নামধারী সম্প্রদায় আজ বস্তু ছেড়ে অবাস্তবের চিন্তায় ঠেলে দিয়েছে, সমাজকে দিশাহারা করার চেষ্টা করছে। সুতরাং বাস্তবভিত্তিক নয় বলে বেদ ওই সিদ্ধি মুক্তি নির্বাণ ইত্যাদি কথাগুলোকে ভাব রাজত্বের কথা বলেছেন এবং মানুষকে ওইসব নিয়ে ভাবতে নিষেধ করেছেন। তো আজ সত্য আলোচনা এইটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।